দাদা মা গেটটা জাম করবে না, মা গেটটা জাম করবে না, দাদা ভাই গেটটা জাম করবে না। তিনটে করে চার জায়গায় একশো কুড়ি টাকা। দাদা কুড়িটা টাকা দেবেন স্যার, একটা করে চার জায়গা।
হ্যাঁ, তিন জায়গায়, তিন জায়গায়।
কেমন লাগে পরোটাগুলো? সত্যি কথা বলবে, এখানে সবাই মিথ্যা বলে, তোমরা সত্যি বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে আসুন এখানে। না এখন ভিডিও কল করা যাবে না, ভিডিও ও সেটা নেই, ওইভাবে ক্যামেরা তোলে না, এইভাবে ক্যামেরা তোলে না।
একটু তরকারিটা দিন, তরকারি দিন।
হয়ে গেছে হয়ে গেছে, আবার পরে নিয়ে আসবেন এখানে।
তরকারি।
এই সেই ঝাল ঝাল টক টক সয়া সস।
দাদা ডিম শেষ নাকি?
ডিম তার দু চারটে আছে, শেষের পথে, শেষের পথে।
একটা ডিম।
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, পরোটা তুলে নে, তারপরে নিস।
দাদা পরে আরো তিনটে নিলাম।
যা নিয়েছেন নিয়েছেন, এখন কি দেবো?
দাঁড়া
এখন না, টাকাটা দেবে, টাকাটা তিনটে টাকাটা দিচ্ছে।
ওই ডিম,
দাঁড়া তো ভাইকে একটা সেলফি দাও।
ও আগের টাকা তো দিয়েই দিয়েছিলেন, ঠিক আছে।
হ্যাঁ, তিনটে এক্সট্রা নিয়েছে কত?
তিরিশ টাকা।
দাও দাও দাও।
ডিম শেষ,
আচ্ছা আমাদের দুটো ডিম দিও রাজা।
বেশ দারুণ ডিম তো।
চলে গেছে রাজুদা।
আর বলা লাগে আপনাদের, কি বলা লাগে এসব? ওর মধ্যে কিছু নেই তো?
রাজা শুধু পরোটা দাও, তিনটে করে।
এত লাইনে পরোটা তো হবে না।
বলে দিয়ে এসছি আমি যতটুকু আছে।
তিনটে পরোটা দাদা ধরো, ওরা টাকাটা দেবে আর ভেতরে চলে যাবে।
হ্যাঁ একদম। একটু পেঁয়াজ। হ্যাঁ
একটা করে ডিম দিয়ে দিই,
না ডিম থাক, এটা পেঁয়াজ দাও।
খোসা ফেলবে কোথায়? এই দাদা ভাই দশটা টাকা দাও, দশ টাকা দাও, যাও না ভেতরে গিয়ে খেয়ে দাও না, আগে ভেতরে যাও। লাইনটা ক্লিয়ার করো, লাইনটা ক্লিয়ার করো, পরে দেবো।
আমি তো ভাবছি খেয়ে নেবো নাকি, দু জায়গায় দুটো করে দিয়ে দাও না।
এখন এখন খাবেন তো? তা খেয়ে নিন, নিয়ে গেলে থাকবে না, নষ্ট হয়ে যাবে। আজকে বৃষ্টি পড়ছে না, তো ওয়েদারটা হালকা।
চারটে পরোটা দাও নিয়ে যাবো।
দাঁড়া একটু মাকে দিয়ে নি। কই আজকে স্যার আসেনি?
আসছে।
দূরে দাঁড়িয়ে আছে কেন? কিছু ঝামেলা হয়েছে না?
না না।
ও দাদা ভাই, জলটা ড্রামে ফেলুন, ওই ড্রামে ফেলুন। দেখুন যত বড় ড্রাম আপনি ঢুকে যাবেন ওর মধ্যে। ম্যাম প্লিজ এক্সকিউজ মি, আরে পয়সা পরে দিন না, আমি আছি তো, অত টেনশন কেন গো? দেন আমি রেখে দিচ্ছি। কত এইখানে এত টেনশন করা লাগে, আমি আছি তো।
একটু সাইড দিন, একটু সাইড দিন, চলে যা।
স্যার বলুন, স্যার বলুন।
ওখানে গেলে ভিডিও করা যায় না, একদম বেকার জায়গা ওটা।
চারটে পরোটা আর কি, একটা ডিম দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাক।
শর্ট ভিডিও হয়, লং ভিডিও একদম হয় না।
গেটটা ছেড়ে দাঁড়াবে। চার।